নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। আজ বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত জোড়া অসথ্য তলাতে অনুষ্ঠিত হলো উল্টো রথযাত্রা। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে গেলেন। এই রথযাত্রায় উপস্থিত ছিলেন সুশান্ত ঘোষ ওয়ার্কিং প্রেসিডেন্ট, উপস্থিত ছিলেন মণিময় মণ্ডল জয়েন্ট সেক্রেটারি, উপস্থিত ছিলেন মহারাজ শ্যামসুন্দর মঠ পোদ্দার ঘাট বৈদ্যবাটি, আর উপস্থিত ছিলেন বৈদ্যবাটি পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী স্বপন কুমার ঘোষ মহাশয়।
আমি উমাপতি দাস বাবাজি মহারাজ, ষষ্ঠতম পুরুষ। আমাদের মঠ এবারে ৯৫তম বর্ষে পদার্পণ করলো এবং রথও তাই ৯৫তম বর্ষে পদার্পণ করলো। এই জন্যে আমাদের শ্যামসুন্দর মঠ এবং বৈদ্যবাটি জোড়াতলা বারোয়ারির তরফ থেকে সকলকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যাতে সামনের বছরও আমরা এইভাবে সুষ্ঠুভাবে রথযাত্রা সম্পন্ন করতে পারি। আর আমাদের জনগণের এখানকার বৈদ্যবাটি জোড়াতলা বারোয়ারির সদস্যদের একান্ত হার্দিক সহযোগিতার জন্যে এই অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। এই জন্য সকলকে ধন্যবাদ। নমস্কার, নমস্কার, নমস্কার। ওকে।
কতদিনের রথযাত্রা আপনারা
আপনি ছেড়ে দিন, আমি ধরছি।
আজকে উল্টো রথ, কত ভক্ত সমাগম?
আমাদের এটা ৯৫ বছরের উৎসব। আমরা এটা আমাদের সম্মিলনী, মানে জোড়াতলা দুর্গোৎসব সম্মিলনী আর শ্যামসুন্দর মঠ যৌথ উদ্যোগে এটা করা হয়। তো এটি আগে পারিবারিক একটা সম্মতিতে করা হতো, পারিবারিক পরিচালনা হতো। তো গত ৮ বছর কি ১০ বছর আমরা এটা অতিক্রম করেছি, করে এটাকে সুষ্ঠুভাবে মানে পরিচালনা করি। তাতে আমাদের স্থানীয় লোকেদের যথেষ্ট সহযোগিতা, প্রত্যেকের মানে কী বলবো, অনুদান বা সব কিছু নিয়ে আমাদের সদস্যদের কমিটমেন্ট, মঠের সমস্ত কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসুন, এগুলো দেখান। আশা করি ভবিষ্যতে আরও ভালো হবে। আপনাদের চ্যানেলকে আমার
কোন সংগঠনের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে?
এটা বৈদ্যবাটি জোড়াতলা দুর্গোৎসব সম্মিলনী আর শ্যামসুন্দর মঠ যৌথ উদ্যোগে এটা করা হয়।
প্রতি বছরই কি রথযাত্রা?
হ্যাঁ, প্রতি বছরই হয়। এটা ৯৫ বছর হচ্ছে, 95 ইয়ার। তো আগামী দিনগুলো আমরা আরও ভালো করে সংগঠন করবো, মানে সংগঠিত করবো এই আশা করে।
আপনারা এখানে এই উল্টো রথের যে অনুষ্ঠানটা হচ্ছে, তাছাড়া আর কি কি অনুষ্ঠানের আয়োজন করেছে?
আমাদের এখানে উল্টো রথের জন্য তো শুধু রথেরই আয়োজন হয়। এছাড়া এই যারা সাধারণ যারা ভোগ নেয় তারা ভোগ ভোগ নিয়ে যায়। আর এছাড়া আমাদের বাৎসরিক সমস্ত মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে I camp বা ব্লাড ডোনেশন ক্যাম্প বা এই ধরনের কিছু সমাজ চেতনামূলক কাজকর্ম হয়। তাতে আমাদের সংগঠনের ছেলেরা, প্রবীণ যারা আছে তারা, কিছু ডাক্তার আছে, হেলথ ওয়ার্কার, প্রত্যেকেই আমাদের সাহায্য করে। সব নিয়ে চলি আর কি, সবাইকে নিয়ে চলতে হয়।
আপনারা।
আর স্থানীয় আরেকটা কথা বলতে ভুলে গেছি হয়তো, স্থানীয় যারা মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ বা শেওড়াফুলি ফাঁড়ি, শ্রীরামপুর থানা, এরা আমাদের সঙ্গে মানে যথেষ্ট সহযোগিতা করেন এবং যেরকমভাবে যখন যা বলি ততটাই ওরা করার চেষ্টা করেন। স্থানীয় কাউন্সিলররা যারা আছেন, স্থানীয় এমএলএ, এমপি প্রত্যেকেই আমাদের সঙ্গে যুক্ত। ঠিক আছে, আমার বক্তব্য নেই।
আপনার নাম?
আমার নাম মণিময় মণ্ডল।
এই পুজো কমিটির
আমি এই পুজো কমিটির সম্পাদক। আমার সঙ্গে শ্রী মানস বাগ আছেন। আমরা দুজনে এটা দায়িত্ব নিয়ে কিছু বছর দায়িত্ব নিয়ে আছি। আশা করছি পরের বছর যারা থাকবেন বা আমরা থাকি বা যারাই থাকুন, এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
সার্বজনীন দুর্গোৎসব সম্মিলনী এবং শ্যামসুন্দর মঠ পোদ্দারঘাট, এই বৈদ্যবাটির এই দুটো জোড়াসাঁকতলা সার্বজনীন দুর্গোৎসব সম্মেলনী আর শ্যামসুন্দর মঠ যৌথ উদ্যোগে আমাদের এই রথযাত্রা অনুষ্ঠান বিগত কয়েক বছর ধরে সম্পাদিত হচ্ছে। এলাকার মানুষের কথা ভেবে যাতে এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কারণ বহু মানুষের সমাগম হয় এখানে, সেই কথা মাথায় রেখে জোড়াসাঁকতলা দুর্গাপুজো কমিটি আমরা এগিয়ে এসেছি। এগিয়ে এসে এই রথযাত্রা অনুষ্ঠানটাকে সুন্দর সুষ্ঠুভাবে সম্পাদিত করার প্রচেষ্টা করে চলেছি। তার সঙ্গে অবশ্যই বৈদ্যবাটি পৌরসভা এবং পৌরসভার কাউন্সিলর যারা আছেন, আমাদের 18 নম্বর ওয়ার্ড, 16 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, বিভিন্ন কাউন্সিলর তারা যথেষ্ট সহযোগিতা করেন। বৈদ্যবাটির পৌরপ্রধান এবং আমাদের এখানকার বিধায়ক, বৈদ্যবাটি এলাকার আপামর জনগণ, সকলের সহযোগিতায় এই রথ সুসম্পন্ন হচ্ছে সুন্দরভাবে। আজ এই উল্টো রথের দিন বহু মানুষের সমাগম হবে, সেই সমাগম যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই দিকে আমাদের এই দুর্গা উৎসব কমিটির সদস্যরা তারাও পুলিশের সঙ্গে যৌথ উদ্যোগে এই সুন্দর এবং সুষ্ঠু পরিচালনা করার জন্যে সহযোগিতা করে।
এই বলে উপস্থিত যারা রয়েছেন, যারা আসছেন ঠাকুরের কাছে তাদের শ্রদ্ধা নিবেদন করতে, প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আপনার নাম?
সুশান্ত ঘোষ।
এই পুজো কমিটি এবং রথ কমিটির মধ্যে আপনি কি পোস্টে আছেন?
আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট।
ভেতরটায় ঢুকো না, ভেতরটায় ঢুকো।
এগুলো নিতে লাগবে না, ওগুলো যাবে না, ওগুলো নিতে লাগবে না।
এটা নামাচ্ছি কেন টানছি?